আল্লাহ তাআলা বলেন, যার অন্তরে আমি আল্লাহর ভয় আছে, কার ভয় আছে? ওয়া আম্মা মান খাফা, কার ভয়? মাকাম রাব্বিহি, রবের ভয় আছে। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলার ভয় যদি কোন বান্দার অন্তরে থাকে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে গুনাহ থেকে বাঁচাইয়ে দেই। সুবহানাল্লাহ বলেন। যে ফজর এবং জুমআ, ফজর এবং জুমআ যতদিন পর্যন্ত এক না বানাইতে পারবে, মুসলমানদের অবস্থান যেভাবে মুসলমান মার খাচ্ছে সারা পৃথিবীতে, সামনে আরো বেশি মার খাইতে হবে, ঠিক কিনা বলেন? ফজর এবং জুমা যদি এক বানাইতে পারে, সারা দুনিয়াটা আবার মদিনার সেই সোনালী যুগ, চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগের সেই যুগ আবার ফিরে আসবে, ঠিক কিনা বলেন? মুখে দাবি করি আমরা মুসলমান, মুখে স্লোগান আছে ইমানদারের, জবানে মুখে এই জায়গায় আমরা ঠিক, কিন্তু বাস্তব ক্ষেত্রে আমরা ঠিক না। ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান, ঠিক কিনা বলেন? জবানে বলা, জবানে কি করা? বলা, অন্তরে বিশ্বাস করা, অন্তরে কি করা? বিশ্বাস করা, কাজে পরিণত করা। বোঝা গেল মুখে ইমানদারের দাবি করনেওয়ালা অসংখ্য মানুষ আছে, কিন্তু আসলে খাঁটি ইমানদারের অভাব সমাজে আছে না নাই? জোর আওয়াজ দা বলেন, আছে না নাই? এজন্য আল্লাহ তাআলা বলেন, প্রকৃত ইমানদার, নিশ্চয়ই প্রকৃত ইমানদার ওই ব্যক্তি যার সামনে আমি আল্লাহ তাআলার কথা বলা হয়, আমি আল্লাহর কথা যখন তার সামনে উপস্থাপন করা হয়, তখন তার ভিতরে কম্পন শুরু হয়ে যায়, আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। আল্লাহ তাআলা আল্লাহকে ভয়ের ব্যাপারে কুরআন কারীমের আয়াত আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, যার অন্তরে আমি আল্লাহর ভয় আছে, কার ভয় আছে? ওয়া আম্মা মান খাফা, কার ভয়? মাকাম রাব্বিহি, রবের ভয় আছে। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলার ভয় যদি কোন বান্দার অন্তরে থাকে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে গুনাহ থেকে বাঁচাইয়ে দেই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ভয় অন্তরে থাকলে পরে আল্লাহ আল্লাহর বান্দাকে গুনাহ থেকে বাঁচায় দেয়। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ কি বলেন? আমি আল্লাহকে ভয় করার কারণে আমি আল্লাহ তাআলা গুনাহ থেকে বাঁচাই এমনটা নয়, আমি আল্লাহ তাআলা ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমার বান্দার আবাসস্থল থাকার জায়গা জান্নাত বানায় দেয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এজন্য যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহ তাআলার ভয়ের জায়গাটা যাদের অন্তরে বানায় নিতে পারছে, আল্লাহ তাআলা তাদেরকে মুমিনের গ্যারান্টি দিয়েছে, ঠিক কিনা বলেন? আমার তেলাওয়াতকৃত আয়াতে দুই নম্বর আল্লাহ তাআলা বলেন, আয়াতুহু জাদাতুহু ঈমানা। দুই নাম্বার মুমিনের গুণ হবে, আমি আল্লাহর কালাম কোরআন কারীম যখন তেলাওয়াত করা হবে, যত কোরআন শুনবে তত তার ঈমান বাড়তে থাকবে। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাকের বান্দারা, কোরআন কিতাবুল্লাহ এমন একটি কিতাব যে কোরআন যদি কেউ তেলাওয়াত নাও পড়ে, তেলাওয়াত নাও শুনে, শুধুমাত্র কোরআন খুলে খুলে যদি কোরআনের দিকে তাকায় থাকে, পয়গম্বর বলেন যতক্ষণ পর্যন্ত কোরআনের দিকে তাকায় থাকবে আল্লাহ পাক ওই বান্দার আমল নামায় সওয়াব দিবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এমন এক কিতাবের নাম কোরআন। এই কিতাবুল্লাহ এমন এক কিতাব যেটা শোনার সুযোগ পান নাই আপনি, তেলাওয়াত পারেন না আপনি, কিন্তু আপনি কোরআন খুলেন, তাকায় থাকেন কোরআনের দিকে, আঙ্গুল ঘুরাইতে থাকেন, যতক্ষণ পর্যন্ত এই মহাব্বত জাহির করবেন কোরআনের সাথে, আল্লাহ পাক আপনার আমলনামায় সওয়াব দিবে। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর বলেন তিন জিনিসের দিকে তাকাইলেই নাকি হয়। কয় জিনিসের দিকে? আপনারা আওয়াজ দেন নাকি? কয় জিনিসের দিকে তাকাইলেই নাকি হয়? তিন জিনিসের দিকে তাকাইলেই নাকি হয়। নবীজি বলেন, এক নাম্বার, কেউ যদি কাবার দিকে তাকায়া থাকে, কাবা বড় মায়ার এক জিনিসের নাম, ঠিক কিনা বলেন? মুহাব্বতের এক জিনিসের নাম কাবা। রাসেল ভাই আমার সাথে অনেক সময় কথা বলেছেন, হুজুর মক্কা মদিনায় যখন গেলাম, কাবার গিলাফ ধরে কাবার সামনে মানুষ কাবার গিলাফ ধরে এক লোক আমার এক মুসল্লি কয়, হুজুর আল্লাহ আমার কোনো সন্তানাদি দেয় না, কোনো সন্তান হয় না, বারবার কাবা তওয়াফ করেছি আর কাবার গিলাফ ধরে ধরে বলছে, ও কাবার মালিক আমার তো সন্তান নাই, দুনিয়ার কোনো মাজারের কাছে যাই নাই, দুনিয়ার কোনো পীরের কাছে চাই নাই, আল্লাহ ও কাবার মালিক তুমি না বলেছো কাবার সত্তরে দোয়া কবুল হয়, আমি কাবার গিলাফ ধরে ধরে তোমার কাছে চাইলাম, আল্লাহ তুমি আমাকে একটি সন্তান দাও। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহর বান্দা বলেন, আমি হজ থেকে ফিরে আসার কিছুদিন পরে, দীর্ঘ সময় পর্যন্ত আমার সন্তান নাই, হজ থেকে ফিরে আসার কিছুদিন পরে আল্লাহ তাআলা আমার বিবির গর্ভে একটা সন্তান দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার বলেন।
কারণ কাবার ভালোবাসা, কাবা এটা মুহাব্বত আর ভালোবাসার একটা জায়গার নাম। কাবা সম্পর্কে আলোচনা আমার বিষয় না। ও মুসলমান ইমানদার পয়গাম্বর বলেন, কাবার দিকে যতক্ষণ পর্যন্ত তুমি তাকায়া থাকবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় ততক্ষণ পর্যন্ত সওয়াব দিবে। সুবহানাল্লাহ বলেন। হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নাম্বার কুরআন কিতাবুল্লাহ, পড়তে পারে না, তেলাওয়াত পারে না, উচ্চারণ পারে না, জের জবর তাসদিদ চিনে না, তেলাওয়াত পারে না, তেলাওয়াত শুনবে এমন সময় সে পায় না। কিন্তু কোরআন খুলে খুলে যদি কোরআনের সাথে মুহাব্বত দেখায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত কোরআনের দিকে তাকায়া থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় নেক দিবে। সুবহানাল্লাহ বলেন। পাকিস্তানের এক মুরব্বী গামছা বিক্রি করতেন। কি বিক্রি করতেন? গামছা বিক্রি করতেন।
গামছা।
তো আল্লাহর বান্দা তো একদিন গামছা নিয়ে গেছে বাজারে, তো গামছা বিক্রি করে কয়েক দেরহাম জোগাড় করছে। দেখে পাকিস্তানের এক বাজারে আল্লাহর এক বান্দা এরকম কোরআন কারীমের কিতাব নিয়ে ঘুরতেছে। তো গামছা বিক্রেতা কোরআন বিক্রেতার কাছে গেছেন, যাই বলে, ভাই আপনি এটা কি বিক্রি করেন? তো এটার নাম কোরআন। কয়েকটা আমি কিনবো, দাম কত? কয়েক কয়েকটা তিন দেরহাম। তিন দেরহাম দিয়ে আল্লাহর বান্দা, মূর্খ মানুষ, কৃষক মানুষ, কোরআন কারীম একটা কিতাব কোরআন কিনে নিয়ে আসছেন, আইনা ঘরে তাকের উপরে রাখছেন। কোরআন এমন একটি কিতাব, আমি জামাটা পরেছি, এই যে কোটিটা পরেছি, এটার ভিতরে কিন্তু কেউ চুমা লাগাবে না। চুমা লাগাবে? কথা বলেন, কেউ চুমা লাগাবে? যত দামি হোক, এক লক্ষ টাকা দামেরও যদি হয়, স্বর্ণের বোতাম লাগাইয়া যদি আমি পরিধান করি, এই কোটির ভিতরে কিন্তু কেউ চুমা লাগাবে না। বরং ময়লা হয়ে গেলে এটাকে একেবারে ফুলটে ফালাইয়া প্রয়োজনে পা দিয়া পালাইয়া পরিষ্কার করবে, ঠিক কিনা বলেন? চুমা লাগাবে না। কিন্তু কোরআন আমাদের মাদ্রাসার ছাত্ররা কোরআন শরীফের তেলাওয়াত করে হারে। গত রাত্রে মাহফিল করে আসলাম ময়মনসিংহের ফুলবনিয়াতে। আসার সময় পাশে এক মাদ্রাসায় দেখি গভীর রজনীতে ছোট্ট বাচ্চা ইস্তেঞ্জা করার জন্য বাহির হয়েছে। আশ্চর্য হয়ে গেলাম, চোখের পানি আর ধরে রাখতে পারি না।
আট বছর হতে পারে, নয় বছর বয়সের বাচ্চা। আজকের রাত্রিতে যে পরিমাণ ঠান্ডা, গত রাত্রে কিন্তু এর চেয়ে বেশি ঠান্ডা ছিল, শীত বেশি ছিল। গ্রাম অঞ্চলে মাহফিল করে আসার সময় গাড়ি সামনে আগাইতে পারে না, এত কঠিন কুয়াশা। রাত্রি পড়ায় দেড়টা দুইটা বাজে, মাদ্রাসার ছোট্ট বাচ্চাটা, গ্রামের প্রতিষ্ঠানগুলা কিন্তু অ্যাটাচ বাথরুম না, যেরকম আমার মাদ্রাসায় যাবেন অ্যাটাচ বাথরুম, সিসি সহ খুব আধুনিকতার সাথে মাদ্রাসা পরিচালনা করি, কিন্তু গ্রামের প্রতিষ্ঠানগুলো এমন না, অ্যাটাচ বাথরুম না। ছোট্ট বাচ্চাটা বাহির হয়ে স্ট্যান্ডার জন্য আসছে, থরথরি কাঁপতেছে। তখন আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি না যে আমার তো আট বছরের বাচ্চাটা মাদ্রাসায় আছে, বাসায় নাই। আমার এই বাচ্চাটাও যদি স্থান করার জন্য যায়, যদিও আধুনিক মাদ্রাসায় পড়ে, তবুও তো তার শরীর কম্পন সৃষ্টি হবে ঠান্ডার কারণে। যে বাচ্চাটা মায়ের বুকে ঘুমানোর কথা ছিল, ও কালীগঞ্জের মুসলমান গো, তোমাদের এই কোরআনের যে মাদ্রাসা তোমরা কায়েম করেছো, বহু বাচ্চা এমন আছে যে বাচ্চাটা আট বছর বয়স, নয় বছর বয়স, দশ বছর বয়স মাদ্রাসায় থাকে, শেষ রজনীতে উঠে চারটা সাড়ে চারটার সময় উঠে ঠান্ডা পানি দেওয়া ওযু বানায়, তাহাজ্জুদের নামাজ বুঝুক আর না বুঝুক, উস্তাদও পড়ে ছাত্ররাও পড়ে। আমার এক বন্ধু বলেছে, হুজুর আমার মাদ্রাসায় তাহাজ্জুদের আমল চলে। আমি বললাম ছোট্ট বাচ্চারাও তাহাজ্জুদের নামাজ পড়ে, নুরানি মক্তবের বাচ্চারা উঠে তাহাজ্জুদের নামাজে শামিল হয়। আল্লাহু আকবার বলেন। মিয়া, তোমার জীবনে কয়দিন তাহাজ্জুদের আমল আছে? ছোট্ট নুরানি মক্তবে যে বাচ্চাটা পড়ে তার আমল নামায় মাসকে মাস, বছরকে বছর তাহাজ্জুদের নামাজের আমল জমা আছে না নাই? আর তুমি আর আমার বার্ধক্য এসে গেছে, দাড়ি পেকে যাচ্ছে, বছরকে বছর শেষ হয়ে যাচ্ছে, একদিনও তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াই না, ঠিক কিনা বলে? ওই ছোট্ট বাচ্চা যখন শেষ রজনীতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, কোরআন সামনে নিয়ে তেলাওয়াত শুরু করে, আরশে আজিমে আল্লাহর দরবারে জোশ লাইগা যায় কি যায় না বলেন? আল্লাহ তাআলা বলে, ওই যে কালীগঞ্জ বাজারের পাশেই, স্কুলের পাশেই, মসজিদের পাশে মাদ্রাসায় বাচ্চারা কালামে পাকের তেলাওয়াত করতেছে, ওই এলাকায় গত রজনীতে কিছু জিনার কাজ হইছে, কিছু মানুষ জিনার কাজে লিপ্ত হয়েছে, ফেরেশতা যাও গজব নাজিল করো, গজব নাজিল করে নালা। ফেরেশতারা যখন আসে তখন দেখে বাচ্চারা কালামে পাকের তেলাওয়াত করে, তখন আল্লাহ বলে যে গজব দিও না, ওই জায়গায় কোরআনের মাদ্রাসা আছে, কোরআনের তেলাওয়াত আছে। সুবহানাল্লাহ বলেন।
এক একটা মাদ্রাসা, এক একটা গ্রামে আল্লাহ তাআলার গজব হেফাজতের একটা মিশন হিসাবে কাজ করে। সুবহানাল্লাহ বলেন। মাদ্রাসার মহাব্বত এটা অন্তরে জাগ্রত রাখা, এর নাম ঈমান। এর নাম কি? ঈমান। আলেমকে ভালোবাসা, মহাব্বত করা, এর নাম ঈমান, ঠিক কিনা বলেন? আলেম যদি আপনার শত্রু হয়ে যায়, আলেমকে যদি আপনি শত্রু বানান, তাহলে দুনিয়াতেও আপনার অশান্তি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বিগত সময়ের দীর্ঘ সময়ের স্বৈরা শাসকের উপর আল্লাহর গজব আসার এক নাম্বার কারণ হলো উলামা ইকরামদের উপরে নির্যাতন, ঠিক কিনা বলেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কোনো অপরাধ ছিল? কথা বলেন, অপরাধ ছিল? বাংলার শ্রেষ্ঠ নয়, পৃথিবীর শ্রেষ্ঠ একজন মুফাসসির। কোরআনের ময়দানে কোরআনের পাখি যেভাবে আওয়াজ দিয়ে কোরআনের কথা বলতেন, আসমানের নিচে জমিনের উপরে কিয়ামত পর্যন্ত সরল ভাষা এভাবে কোরআন বোঝানোর মতো কোনো আলেম আসবে না। আপনাদের মনে আছে ছিয়ানব্বই যখন বিগত সময়ের স্বৈরা আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তখন আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইকে হত্যা মামলা দিয়া জেলখানায় ঢুকাইছিল। আদালতে আইনজীবী বলেছিলেন, শয়তানকেও যদি জিজ্ঞাসা করা হয় আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি খুন করেছে, এটা শয়তানও বিশ্বাস করবেন না। এমন একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী একজন আলেমকে, যিনি হুইল চেয়ারে বৈশা যাতায়াত করতেন, এমন ব্যক্তিকে খুনির আসামি বানাইয়া জেলখানায় ঢুকাইয়া দিল। আলেমদের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ তাআলা এমন এমন নির্যাতন আর এমন অপমানিত লাঞ্ছিত করিলেন, শেষ সময় ভালো করে শাড়ি পরেও দেশ থেকে পালাইতে পারে নাই, ঠিক কিনা বলেন মুসলমানেরা? আর যে কোরআনের বুলবুলকে কষ্ট দিলেন, উনি বলেছিলেন ভবিষ্যৎবাণী, এমন একটি দিন আসবে, এমন একটি সময় আসবে, বাংলার কোথাও এন্দুরের গাতাও খুঁজে পাবা না, ঠিক কিনা বলেন? এন্দুরের গাতাও তাদের জন্য নাই, ঠিক কিনা বলেন?